হাই ফ্রেন্ড, তো সকালে উঠে সকালের কাজ বাজ শুরু। শুভ সকাল বন্ধুরা। তো সবার প্রথমে আমাদের প্যাক প্যাকগুলাকে বাইর করে দিব। তিনটা ছিল, এখন একটা নেই, দুইটা প্যাক প্যাক। তো প্যাক প্যাকটা ডিম দিছে। তারপর এখানে আছে আমাদের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, এগুলোকেও এখন বের করে দিব ঘর থেকে। তো এখানে রাখছি, ইটা চাপা দিয়ে রাখি, টুকরি দিয়ে ঢাকা রাখি। এদেরকে এখন খাওয়ার জন্য বাইরে বের করে দিব। এই যে আমাদের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা। খাওয়ার জন্য বাইরে যাচ্ছে এরাও। তারপর এই যে আমাদের ভোলু, এখন ভোলুকেও এখন খেতে দিতে হবে। রাত্রেবেলা এখানে ঘাস দিয়ে রাখি একটা ছোট্ট টুকরিতে, খায় নিচে। এখন সকালবেলা আরও দিয়ে দিব। সকালে উঠে সবার প্রথমে এদেরকে আগে ঘর থেকে বাইরে দিতে লাগে, খাবার দিতে লাগে। তারপর আরও আছে বাড়ি ঘরের কাজ অনেক। এখন বসে বসে এখানে ঘাস খাবে ভুলু আমাদের। খাওয়া শুরু করে দিচ্ছে এখন ঘাস। খাওয়া দাওয়ার পর একটু আবার চুপচাপ বসে থাকবে, একটু পর পরে আবার খাবে।
তো কাজ সকালে উঠে কত কাজ থাকে না বন্ধুরা। এই যে আমাদের হচ্ছে গাইটা যে বাচ্চা দিচ্ছে, ওর মার সঙ্গে সঙ্গে খাওয়া শিখতেছে, খাচ্ছে, হাঁড়িতে করে ভাতের মার দিয়ে দিছি। তা ওর মাও খায়, ওর মার দেখে দেখে ও খাওয়া।